একনায়কতন্ত্র বা dictatorship কথাটি বলার সাথে সাথেই দুটো নাম আমাদের সবার প্রথমে মনে পড়ে যায়, একটি হিটলার আর একটি মুসোলিনি। এই একনায়কতন্ত্র শাসন ব্যবস্থা হলো গণতন্ত্রের সম্পূর্ণ বিপরীত শাসন ব্যবস্থা। যে শাসন ব্যবস্থায় সরকারের সকল ক্ষমতা একজন ব্যক্তি বা কিছু সংখ্যক ব্যক্তির হাতে কেন্দ্রীভূত থাকে, তখন তাকে একনায়কতন্ত্র বলে। এই শাসন ব্যবস্থায় কোনো বিরোধী দল বলে কিছু থাকে না। বল প্রয়োগের মাধ্যমে সকল প্রকার বিরোধী মতামতকে দমন করা হয়। ফর এক্সাম্পল, জার্মানিতে হিটলারের শাসন এবং ইতালিতে মুসোলিনির শাসন। একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থায় যারা বিশ্বাসী তারা মনে করেন মানুষ যেহেতু সমাজবদ্ধ জীব, তাই রাষ্ট্র হল সমাজবদ্ধ মানুষের পক্ষে একটি অপরিহার্য, স্বাভাবিক ও চূড়ান্ত প্রতিষ্ঠান। হেগেলের মতে রাষ্ট্র হল পৃথিবীতে ভগবানের পদক্ষেপ। এই একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকারের মূল ভিত্তি হল সামরিক শক্তি। সরকার তার সামরিক ক্ষমতা দেখানোর মাধ্যমে জনগণের কাছ থেকে সম্মতি আদায় করে, জনগণকে ভয় দেখানো হয় সামরিক ক্ষমতা দেখিয়ে, ফলে জনগণ তাদের আনুগত্য দেখাতে সেই সরকারের প্রতি বাধ্য থাকে। এই একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য হলো এই শাসন ব্যবস্থায় রাষ্ট্রই হলো সবথেকে শক্তিশালী প্রতিষ্ঠান। এখানে রাষ্ট্র ব্যক্তি জীবনের সকল দিকগুলোকে নিয়ন্ত্রণ করে, ব্যক্তি স্বাধীনতা বলে কিছু থাকে না। এই একনায়কতন্ত্রে রাষ্ট্র ও সরকারের মধ্যে কোনো পার্থক্য করা হয় না। যেমন ফ্রান্সের চতুর্দশ লুই বলতেন, I am the state, আমি রাষ্ট্র। একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থায় ওয়ান পলিটিক্যাল পার্টির সিস্টেম থাকে। সরকারের যদি কেউ সমালোচনা করে বা বিরোধিতা করে তাহলে তাকে মিথ্যা অভিযোগ দিয়ে মৃত্যুদণ্ড, গুপ্ত হত্যা এইসব করে যাবতীয় বিরোধী কণ্ঠস্বর বন্ধ করা হয়। একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থায় শান্তি, মৈত্রী, সৌভ্রাতৃত্ব বলে কিছু থাকে না। এই শাসন ব্যবস্থায় যুদ্ধকে সম্পূর্ণরূপে সমর্থন করা হয়। একনায়কতন্ত্রে ব্যক্তি স্বাধীনতা বলে কিছু থাকে না। জনগণকে শুধু বলা হয় বিশ্বাস করো, মান্য করো এবং যুদ্ধ করো। মানে সরকারের ওপর বিশ্বাস রাখতে হবে, সরকারের প্রত্যেকটি নীতি নির্দেশ যা যা তৈরি করবে আইন কানুন সব কিছু মান্যতা দিতে হবে এবং সরকার যদি বলে যুদ্ধে নামো তাহলে তাকে যুদ্ধও করতে হবে। এছাড়া এই একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থায় কিন্তু মিথ্যা প্রচার কার্যকে খুবই গুরুত্ব দেওয়া হয়। যেমন সরকার সবসময় প্রোপাগ্যান্ডা ছড়াতে থাকে যে সরকার জনগণের অনেক ভালো করছে, হ্যাঁ এই সরকার থাকলেই জনগণের অনেক কল্যাণ হবে, দেশের জন্য মঙ্গল হবে, ঠিক আছে, যে শাসক যে শাসন করছে সেই এখন ভগবান, সে ছাড়া আর কেউ তাদেরকে শাসন করতে পারবে না ঠিকমতো, এই রকম একটা সিনারিও তৈরি করা হয়।
এর ফলে সবাই কি করে, সেই সরকারের সমর্থন করে, যে শাসন করছে তাকেও তারা সম্মতি দেয়। তো এইভাবে এই প্রচার কার্যের মাধ্যমে কিন্তু জনগণের সম্মতি আদায়ের একটা চেষ্টা করা হয়। এছাড়া এই শাসন ব্যবস্থায় যিনি নায়ক থাকেন তার যে নীতি, তার যে আদর্শ, সেই ধাঁচেই কিন্তু সেখানকার মানুষের জীবনযাপন পরিচালিত হয়। সেখানকার শিল্প, কলা, সাহিত্য এই সব কিছুই কিন্তু সরকারের নিয়ন্ত্রণে থাকে। এই একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থাকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথমত হলো ব্যক্তিগত একনায়কতন্ত্র, যেখানে যাবতীয় ক্ষমতা একজন ব্যক্তি বা একজন সামরিক নেতার হাতে কেন্দ্রীভূত থাকে। দ্বিতীয়ত হলো দলগত একনায়কতন্ত্র, যেখানে রাষ্ট্রীয় ক্ষমতা পুরোপুরিভাবে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের কাছে কেন্দ্রীভূত থাকে, যেখানে বিরোধী দল বলে আর কোনো দল থাকে না। তৃতীয়ত হলো শ্রেণীগত একনায়কতন্ত্র। এইরকম শাসন ব্যবস্থায় সরকার একটা নির্দিষ্ট শ্রেণীর কথা মাথায় রেখেই সরকারি নীতি নির্ধারণ করে। আর এই ক্ষেত্রে দেখা যায় যে রাষ্ট্র শ্রেণী শোষণ ও শাসনের হাতিয়ার হিসেবে কাজ করে। যেমন পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় সংসদীয় কাঠামোতে বুর্জুয়া শ্রেণীর একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়, আবার সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় সর্বহারা শ্রেণীর একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching and listening.